আজকে আমি আপনাদের এমন একটি ম্যাজিক্যাল ডো বানানো শেখাবো, যে ডো দিয়ে আপনারা পিৎজা, পাউরুটি, দেন নান রুটি এবং ব্রেড টাইপ অনেক আইটেম বানাতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি এই জিনিসটাও দেখিয়ে দিব যে কোন ইস্ট ইউজ করে আপনারা একদম বেকারির মতো সবকিছু বানাতে পারবেন।
পাউরুটি থেকে যেন কোনো প্রকার বাজে ইস্টের গন্ধ না আসে সেই ব্যাপারে অসংখ্য রকম টিপস এন্ড ট্রিক্স দেবো। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, কারণ আজকে আমি আমার এই ভিডিওতে এই ডো দিয়ে পারফেক্ট বাটার নান বানানো দেখাবো, যেটা একদম পারফেক্ট হবে। তো প্রথমে আমি চার কাপের মতো নিয়ে নিয়েছি ময়দা। ময়দার পরে এখানে তিন চা চামচের মতো দিয়ে দিচ্ছি ইস্ট। আর আমি সাফের এই ইস্টটা ইউজ করি, এই ইস্টটা খুবই ভালো। প্রত্যেকটা বেকারিতে সাফ অথবা অ্যাঞ্জেল এই ইস্টগুলা ইউজ করে, যার কারণে এই ইস্টের ভিতর থেকে কোনো প্রকার বাজে গন্ধই বের হয় না।
এই ইস্টটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আশেপাশে যদি কোনো সুপার শপ না থাকে তাহলে আমার বিজনেস পেজ তিথিস কুকারিজ থেকেও কিন্তু আপনারা এই ইস্টটা পারচেস করতে পারবেন।
তারপর এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ এবং ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, কারণ গুঁড়া দুধ দিলে যে কোনো কিছুর টেস্ট অনেক বেড়ে যায়। তারপরে এগুলো মিক্স করার পরে এখানে সামান্য লবণ দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে কুসুম গরম দুধ দিয়ে খুব সুন্দর একটা মথে মথে মেখে মেখে ডো বানিয়ে নেব। ওটা আপনারা যত ভালোভাবে মাখতে পারবেন, যত ভালোভাবে মথতে পারবেন, আপনাদের পিৎজা, পাউরুটি, নান রুটি সবই একদম পারফেক্ট হবে।
আর
ডোটা একটু ভালোভাবে মথবেন, দেখবেন যে সবকিছুই সুন্দর হবে, পারফেক্ট হবে। আর পারফেক্ট হওয়ার জন্য আমরা তো সাফের ইস্ট ইউজ করেছি। সাফের ইস্টটা অনেক ভালো। এই ইস্টের কথা আমি বলে শেষ করতে পারবো না, কজ আমি শুরু থেকে সাফের ইস্টটা ইউজ করি। যাই হোক, মথামথি শেষ হওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। আচ্ছা, আপনারা কি জানেন তিথিস কুকারিজে কিন্তু মাত্র এক হাজার টাকায় বারো পিসের কিচেন আইটেম পেয়ে যাবেন।
অফারটি নিতে অবশ্যই তিথিস কুকারিজে মেসেজ দেন।
ডোটা হয়ে যাওয়ার পর এটাকে এখন আমি প্রায় দুই ঘন্টার জন্য রেস্টে দেবো। দুই ঘন্টাতে এটা মাশাআল্লাহ রাইজ হয়ে যাবে।
আমি দুই ঘন্টাও রেস্টে দিইনি, আমি জাস্ট এটাকে এক ঘন্টার মতো রেস্টে দিয়েছিলাম, তাতেই আমার ডোটা মাশাআল্লাহ ফুলে গিয়েছে। শীতের দিন হওয়া সত্ত্বেও কিন্তু এটা এত সুন্দরভাবে রাইজ হয়েছে জাস্ট আমার সাফের ইস্টের কারণে।
ডো থেকে রুটি বানিয়ে নিয়ে আমি একটা গোল রুটি বানিয়ে নেব। আচ্ছা, আপনারা কি জানেন তিথিস কুকারিজে কিন্তু আরো একটা অফার আছে, সেটা হচ্ছে আপনারা এক হাজার টাকায় পনেরো পিসের কেক ডেকোরেশনের আইটেম পেয়ে যাবেন।
আর সেই পনেরোটি আইটেম দিয়ে আপনারা ঘরে বসে জন্মদিনের কেক আজীবন খেতে পারবেন।
তো সবাই একটু আমার বিজনেস পেজ তিথিস কুকারিজটা ঘুরে আসবেন, কজ ওখানে আরো অনেক প্রোডাক্ট আছে।
এখন আমি রুটিটাকে সেকে নেব। যখন এক পাশ হয়ে যাবে তখন রুটিটাকে উল্টিয়ে নিয়ে এর ভেতরে আমি ধনিয়া পাতা আর বাটারের মিশ্রণটাকে দিয়ে দেব। আমি বাটার আর ধনিয়া পাতা দিয়ে একটা মিশ্রণ বানিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি।
তো বাটার আর ধনিয়া পাতার মিশ্রণটা দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে কিন্তু আমাদের একদম পারফেক্ট নরম তুলতুলে বাটার নান রেডি হয়ে যাবে। আর এই ডো দিয়ে আপনারা পিৎজা, পাউরুটি সবকিছু বানাতে পারেন। তবে আজকে আমি আপনাদের এই বাটার নানটা বানিয়ে দেখালাম। এটা খেতে অসম্ভব রকম মজা ছিল, বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেন, আর রেসিপি যদি শেয়ার না দেন তাহলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে, পরবর্তীতে আর দেখে দেখে বানাতে পারবেন না। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।